আপনার কাছে যদি মুরগির ঝোল আর সাদা ভাত বেশি ভালো লাগে তবে আপনি সেটাই খান। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের চোখে স্মার্ট সাজার জন্য চাইনিজ অর্ডার করার কোনো দরকার নাই। যদি ক্যাপাচিনো খেতে ভালো না লাগে জোর করে ভালো লাগাতে যাবেন না। আপনি টং দোকানের দুধ চা খান, কোনো দ্বিধা ছাড়াই দুধ চায়ের ছবি তুলে ফেসবুকে আপলোড দিন। আপনার গেম অফ থ্রোন ভালো লাগে না, আপনি ডার্ক ফ্যান্টাসি বোঝেন না, আর্ট ফিল্ম দেখতে আপনার বিরক্ত লাগে, আপনি দেখবেন না। আপনার কবিতা পড়তে ভালো লাগে না, পড়বেন না। বৃষ্টি হলেই যে কবিতা পড়তে হবে এ কথা কোথায় লেখা আছে নাকি? বৃষ্টির দিনে কাঁথা মুড়ি দিয়ে ঘুমানো কি কম শান্তির? স্টাইলিশ আর টাইট ফিটিং জামা কাপড় পরে কমফর্ট ফিল না করলে পরবেন না, ঢিলা ঢালা জামা কাপড় পরে বের হন। সবাই স্টাইলিশ জামা কাপড় পরলে আপনাকেও পরতে হবে এমন কোনো কথা নেই। যারা আপনার ভিতরটা না দেখে গায়ের কাপড় দিয়ে আপনাকে বিচার করে তাদের সাথে মেলামেশা না করাই আপনার জন্য ভালো। অন্যের চোখে নিজেকে ড্যান্সিং প্রমাণ করার জন্য নিজের ওপর কিছু চাপিয়ে দেবেন না। ক্যাপাচিনো পছন্দ না করলে যে সার্কেলে আপনার ইজ্জত থাকে না, Game of Thrones, dark fantasy, BTS না দেখলে যে সার্কেলে আপনি খ্যাত বলে পরিচিত হন, ট্রেন্ডিং স্টাইলে না চললে যেখানে সার্কেলে আপনি আতেল উপাধি পান, ওই টক্সিক সার্কেল, ওখান থেকে বের হয়ে আসুন না। যারা আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না তাদের কাছে গ্রহণযোগ্য হওয়ার চেয়ে একা থাকাই অনেক ভালো। মনে রাখবেন, 100টা নাক উঁচু জাজমেন্টাল ইন্টেলেকচুয়ালের সাথে কৃত্রিম আড্ডার চেয়ে একজন সাধারণ দিলখোলা মানুষের সাথে দুদণ্ড গল্প করার অনেক বেশি প্রশান্তির। দয়া করে দয়া করে কেউ অন্যের চোখে স্মার্ট হবার জন্য জোর করে জোকার সাজতে যাবেন না, প্লিজ।